গেল।
একটা সিক্রেট জিজ্ঞেস করি, সংক্ষেপে একটা আদর করে ডাকতো বা তোমার নামের কোনো সংক্ষিপ্ত নাম মানে বুবলি বলেই ডাকতো না অন্য কোনো নাম ছিল?
হুম, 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 হুম,
চিরকাল শবনম বুবলিকে Apu biswash এবং Apu biswash এর স্বাস্থ্যমুগ্ধ গোস্তমুগ্ধ ভক্তরা শবনম বুবলির নামে অভিযোগ করে এসেছে যে শবনম বুবলি কপি করে। এখন দেখুন আসলে Apu biswash শবনম বুবলিকে কপি করে। আজকে প্রমাণ দিব, সাথে থাকুন। এই যে দেখেন, Apu biswash যখন, শবনম বুবলি যখন নাগরিক টিভিতে ইন্টারভিউ দিতে গিয়েছিল, কামরুজ্জামান বাবু, Apu বিশ্বাসপন্থী, Apu বিশ্বাসের ভক্ত সাংবাদিক কামরুজ্জামান বাবু একটি প্রশ্ন করেছিলেন Apu biswash শবনম বুবলিকে। বলেছিলেন, দেখুন শুনুন তাদের মুখে,
সিক্রেট জিজ্ঞেস করি, সাকিব এমনিতে ধরো তুমি বুবলি নামেই তার কাছে পরিচিত, কিন্তু সিক্রেট যে বিষয়টা জানতে চাই, তোমাকে আসলে থাকে না অনেক সময় মানুষ সংক্ষেপে একটা আদর করে ডাকতো বা তোমার নামের কোনো সংক্ষিপ্ত নাম করে কি কোনোভাবে ডাকতো, মানে বুবলি বলেই ডাকতো না অন্য কোনো নাম ছিল তার কাছে?
হুম, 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 হুম। ম্যাক্সিমাম সময় বুবলি বলেই ডাকতো, বাট হঠাৎ হঠাৎ করে দেখা যেত যে লক্ষ্মী বলে ডাকছে বা এরকম করে। এটা ওনার মুডের উপর ডিপেন্ড করতো।
তো তুমি
ওটা বলা যাবে না।
কেন শুনি না, কি বলতো তুমি তাকে?
না, আমি কখনো ওনাকে নাম ধরে তো ডাকতামই না বা ডাকি না।
বলেছিলেন যে Shakib Khan শবনম বুবলিকে একান্তে কি নামে ডাকে, কোন নামে ডাকে আদর করে। তখন শবনম বুবলি গড়িমসির করার পর সেটির উত্তর দিয়েছেন তাকে লক্ষ্মী নামে ডাকে। কিন্তু Apu biswash কোনোদিন আপনাদেরকে বলেছে মিডিয়ার সামনে, সে টিয়া পাখির মতো চাপা মারে, কবুতরের মতো বক বক করে, কাউয়ার মতো কাকা করে, কিন্তু কখনো বলেছে Shakib Khan তাকে এই নামে ডাকে? কিন্তু এবার চ্যানেল 9-এর তার পাতানো বোন সাবর্ণর সাথে ইন্টারভিউ, শান্তা জাহানের সাথে ইন্টারভিউ দিতে গিয়ে সে শিখিয়ে দিয়েছে আমাকে এই প্রশ্নটি করবে। তখন শান্তা জাহান তাকে প্রশ্ন করেছে Shakib Khan কি নামে ডাকতো। তখন বাঁকা জোকা হয়ে তিনি উত্তর দিয়েছিলেন তাকে কি অবন্তী বা বাবনী এসব কি একটা নামে ডাকতো। এখান কি কি প্রমাণিত হয়েছে, কে কাকে অনুকরণ করলো, কপি করলো। এখন তো দেখা গেল শবনম বুবলিকে কপি করলো Apu biswash. তারা নানান সময় এই যে পরিমণি একটা আছে, মানে গায়ে সারা গায়ে তার মদের গন্ধ, সে আসে, মানে নোয়াখালীতে একটা কথা আছে যে নিজের গায়ে ভরা গু অন্যেরে কয় শরীর ধো, নিজের গায়ে ভরা গু অন্যেরে কয় শরীর ধো, মানে অন্যকে পরিষ্কার হইতে বলে আর নিজেই অপরিষ্কারের ভরা। এই যে Apu biswash, তমা মির্জা, এরা যে সিন্ডিকেট হয়ে পাঁচ বোন পূজা চেরি সহ, পূজা চেরি, তমা মির্জা, Apu biswash, পরিমণি, এখন সিন্ডিকেটের সাথে যুক্ত হয়েছে আরও কিছু উপস্থাপিকা, অপ উপস্থাপিকা। এদের কারণে টেলিভিশনের জনপ্রিয়তা কমে যাচ্ছে, এদের মিথ্যাচারের কারণে, পার্সিয়ালিটির কারণে ওইসব টেলিভিশনের প্রতি মানুষের মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে। মানুষ এসব টেলিভিশন দেখতে চায় না পার্সিয়ালিটির কারণে। তারা Apu বিশ্বাসকে কোনো
ভালোবাসার ডাকনাম কি ছিল? মানে যেটা হচ্ছে যে শুরুর দিকে তো আমাকে এভাবে ডাকতো, অপু। আসলে মানে এটা একটা স্পেশাল ডাক, মানে আমার কাছে ভালো লাগে। কিন্তু ম্যাক্সিমাম কনভারসেশন ধরো আমাদের এরকম হয়, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা হোক, হয়ে যাক, না হোক, এরকম আর কি, মানে কোনো ক্লিয়ার করে ডাকা না। বাট
না না বলো, বাবুনি, বাবু, জান বাচ্চা।
দেখো দেখো বন্ধু, তুমি খুব ভালো করে জানো, হ্যাঁ বাবুনি ডাকতো তো।
প্রশ্ন করে না, শুধু পারফিউম, জামা, জামার রং এসব নিয়ে প্রশ্ন করে। সিনেমা নিয়ে প্রশ্ন করো, সে একজন নায়িকা। শবনম বুবলিকে তারা প্রশ্ন করে কেন আপনি এটা করেছেন, নাকফুলের কথা বলেছেন, এইসব নিয়ে কথা বলে। অথচ নাকফুলের এটা অপবিশ্বাসের ষড়যন্ত্র, তাপসের এটা অপবিশ্বাসের ষড়যন্ত্র, এগুলা সব মিথ্যাচার। নাকফুলের এটা প্রথম আলো ধরা খেয়ে যাবে, প্রথম আলো মিথ্যাচার করেছে। প্রথম ওই যে শিল্পী কণা আছে, কণার হাজব্যান্ড আপনার জিয়া, সাংবাদিক জিয়া, একটা বাটপার, এখন Shakib Khan এর সাথে ঘুরে। যাই হোক, এই যে অপবিশ্বাস, এই যে প্রতারক, কপি করার অভিযোগ করে সব সময়, এখন কে কাকে অভিযোগ করলো? সে লাল শাড়ি পরতে পারবে না শবনম বুবলি, হলুদ জামা পরতে পারবে না, নীল জামা পরতে পারবে না, কালো জামা পরতে পারবে না, খয়েরি জামা পরতে পারবে না, সবই নাকি কপি। সব রঙের উদ্ভাবক তাদের বাপদাদা, তাদের পরিবার, তারা পড়তে পারবে না। শবনম বুবলি যেটাই পরবে সেটাই কপি হয়ে যাবে। কবিতা পড়তে পারবে না, সে লেটার লিখতে পারবে না, তার সন্তানের সাথে কথা বলতে পারবে না, সন্তানকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পারবে না। কত রকম কর্মকাণ্ড যে তারা করেছে, অথচ আজ প্রমাণিত হয়েছে প্রকৃতপক্ষে সেই কপি করে। এবং অপবিশ্বাস যে অপরাধগুলো করে সেই অপরাধগুলো তারা রাজনীতির মতো করে শবনম বুবলির দিকে চাপিয়ে দেয়। এখন থেকে আপনি নিশ্চিত হবেন, অপবিশ্বাস যদি শবনম বুবলিকে কোনো অভিযোগ করে কোনো অপরাধের বিষয়ে, নিশ্চিত ধরে নেবেন এই অপরাধ অপবিশ্বাস করেছে।
Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘূর্ণি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরের
অপবিশ্বাস যদি কোনো অভিযোগ করে শবনম বুবলির বিরুদ্ধে, দিন নিশ্চিত ধরে নেবেন এই অপরাধটি অপবিশ্বাস করে ফেলেছে অথবা
হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক।
চরিত্রহীন।
করতে যাচ্ছে। এটি হলো অপবিশ্বাসের অবস্থা, চরিত্র এবং বৈশিষ্ট্য। মারাত্মক কিন্তু ডেঞ্জারাস, ভয়াবহ। Shakib Khan কে কিন্তু, Shakib Khan এর ফ্যামিলিকে মারাত্মকভাবে বিপদে ফেলে দিয়েছিল এই অপবিশ্বাস। 4 বছর Shakib Khan কে চরমভাবে অপমান করেছে মিডিয়াতে। আর এখন শুরু হয়েছে শবনম বুবলিকে নিয়ে, কারণ শবনম বুবলির সাথে অপবিশ্বাস Shakib Khan এর যাতে একত্রিত না হয়, তাহলে Shakib Khan নিজের ব্যক্তি জীবনে আরেকটি ডাইমেনশনে চলে যেতে পারবেন, আরও উচ্চতায় চলে যেতে পারবেন। শবনম বুবলির পরামর্শ, সুখ, নির্দেশনা এইসব অনেক উপরে ভালো হবে, দুইজনের জন্যই ভালো হবে। সেটি কখনোই অপবিশ্বাস হতে দিবে না। এই হলো অপবিশ্বাসের ধ্যান জ্ঞান। Shakib Khan কে অপবিশ্বাস কখনোই সুখে থাকতে দিবে না। এখন নিজেই কপি করে আর অভিযোগ করে শবনম বুবলির বিরুদ্ধে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।